গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে আমি দেবলীনা। চোখ রাখবো আজকের মর্নিং আপডেটে। কেমন যাবে আজকের আবহাওয়া? আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি, তার কাছ থেকে শুনে নিন আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তরের বার্তা অনুসারে আজ 28শে জানুয়ারি কিন্তু উত্তরবঙ্গের সর্বত্রই আকাশ রৌদ্র করজ্জল থাকবে, মেঘমুক্ত আকাশ থাকবে। তবে আগামী দিনে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তরের অনুমান আগামী 31শে জানুয়ারির মধ্যে যেরকম কোথাও কোথাও সামান্য দু এক পশলা বৃষ্টি হতে পারে, এমনটা পূর্বাভাস দিয়েছে কিন্তু আবহাওয়া দপ্তর। তবে আজ কিন্তু উত্তরবঙ্গের সর্বত্র আকাশ পরিষ্কার থাকবে, রৌদ্র করজ্জল থাকবে, পাশাপাশি বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। ফলে যারা আলু চাষ করছেন তাদেরকে কিন্তু প্রয়োজন মতো কৃষি দপ্তরের সাথে যোগাযোগ রাখার পরামর্শ দিয়েছে আবহাওয়া অফিস।
কি বলছে আজকের গ্রহ নক্ষত্র তিথি, রাশি অনুযায়ী কেমন যাবে আজকের দিনটি শুনে নিন আমাদের প্রতিনিধির কাছ থেকে।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ 28শে জানুয়ারি, 14ই মাঘ, বুধবার, দশমী তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রতিহিংসা ভাব মনে জাগ্রত হবে আজ। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে নতুন নতুন আশার আলো জাগতে পারে আজকের দিনে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ব্যবসায় লাভবান হবেন আজ। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অর্থোন্নতি বা ব্যবসা উন্নতি হবে। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে যশ ও সম্মান বৃদ্ধি পাবে। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রেম সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন আজ। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ভ্রমণে বেরোতে পারেন আজকের দিনে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শারীরিক রোগ ব্যাধিতে কষ্ট পাবেন। ধনু রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পারিবারিক অশান্তি হতে পারে। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে তৃতীয় কোনো মানুষকে নিয়ে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বিরহ যন্ত্রণায় কষ্ট পাবেন আজ। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বৈবাহিক জীবনে অশান্তি হতে পারে আজকের দিনে। নমস্কার।
দেখে নেব গত 24 ঘন্টার দুরন্ত আপডেট।
আবারও একবার রায়গঞ্জবাসীর জন্য নতুন প্রকল্পে সবুজ সংকেত কেন্দ্রীয় রেল মন্ত্রকের। এবার রায়গঞ্জ ইটাহার, রায়গঞ্জ ডালখোলা, ইটাহার গাজল রেলপথের অনুমোদন সংক্রান্ত একটি চিঠি এসে পৌঁছেছে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের কাছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের দেওয়া এই চিঠিতে উক্ত রেলপথগুলির অনুমোদন মেলায় স্বভাবতই খুশির হাওয়া জেলা জুড়ে। এই বিষয়ে কার্তিক চন্দ্র পাল ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে। তার কথায়, এই রেলপথ চালু হলে রায়গঞ্জ মেন লাইনের সঙ্গে যুক্ত হয়ে যাবে, বাড়বে ট্রেনের সংখ্যাও। তবে এই প্রকল্পগুলির জন্য দরকার জমি, যা রাজ্য সরকারের অনুমোদন সাপেক্ষ বলে মনে করছে রাজনৈতিক মহল।
রায়গঞ্জ শহরের সৌন্দর্যায়নের জন্য জেলা শাসকের দপ্তর থেকে অর্থ বরাদ্দ করা হয়েছে। স্থান নির্বাচন হয়েছে শহরের আশা টকিজ মোড় থেকে বিধাননগর পর্যন্ত। তবে এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। মঙ্গলবার বামপন্থী শ্রমিক সংগঠন পূর্ত দপ্তরের কার্যালয়ে এই বিষয়ে বিক্ষোভ দেখায়। তারা প্রশ্ন তুলেছেন যে বিধায়কের বসতবাড়ি সংলগ্ন মূল রাস্তায় সৌন্দর্যায়নের জন্য হকার উচ্ছেদ কেন করা হচ্ছে। তারা বলছেন, এভাবে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য হকার উচ্ছেদ করা হচ্ছে। তবে পূর্ত দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মেনেই এই টেন্ডার জারি করা হয়েছে। বরাদ্দ হয়েছে প্রায় 5 লক্ষাধিক টাকা। তবে স্থান নির্বাচনের দায় তারা নিতে চাননি। আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা করে কাজ হবে বলে আশ্বাস দিয়েছে পূর্ত দপ্তর। এই বিষয়ে তৃণমূলের পক্ষ থেকেও ইতিপূর্বে বিক্ষোভ দেখানো হয়েছিল। সিপিএম এই বিষয়ে বলছে, এটা তৃণমূলের স্বভাব সিদ্ধ দ্বিচারিতা। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত ছাত্র যুব অধিকার আদায় যাত্রার সূচনা হলো রায়গঞ্জের মাটি থেকে। এই যাত্রা মূলত দুর্নীতির বিরুদ্ধে যাত্রা। রায়গঞ্জে এসে পশ্চিমবঙ্গ ঐক্যবদ্ধ ছাত্র যুব সমাজের অধিকার আদায় যাত্রায় পা মিলিয়ে একথা বললেন রাজন্যা হালদার। এই আন্দোলনের মূল দাবি দীর্ঘদিন ধরে বেকারত্বের জ্বালা বহন করে চলা যুবক যুবতীদের কর্মসংস্থান এবং পশ্চিমবঙ্গের প্রতিটি নারীর সুরক্ষা ও সম্মান রক্ষা। এই কর্মসূচির আহ্বায়ক ছিলেন রাজন্যা হালদার ও শুভঙ্কর হালদার। মঙ্গলবার দুপুরে বাংলার বাড়ি প্রকল্প নিয়ে সাংবাদিক বৈঠক করলেন হেমতাবাদের বিডিও বিশ্বজিৎ দত্ত। আগামী 28শে জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্বের উদ্বোধন করবেন। পশ্চিমবঙ্গের প্রায় 20 লক্ষ সুবিধাভোগীকে প্রথম কিস্তি 60,000 টাকা করে দেওয়া হবে। এই প্রকল্পের প্রথম পর্বে হেমতাবাদে প্রায় 3343 পরিবারকে 1,20,000 টাকা দেওয়া হয়েছে। আগামীকাল 6211 জন সুবিধাভোগীকে প্রথম কিস্তি 60,000 টাকা তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে বলে জানান ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশ্বজিৎ দত্ত।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
5 দিন ব্যাংকিং এর দাবিতে মঙ্গলবার সারা ভারত ব্যাংক হরতালের ডাক দেয় ব্যাংক কর্মীদের সংগঠন ABU। সেই মতো ইসলামপুর শহরেও বিভিন্ন রাষ্ট্রের ব্যাংকের কর্মীরা ধর্মঘটে বসেন। তবে আজ গ্রাহকেরা কিন্তু ব্যাংকে এসে ঘুরে যাচ্ছেন। তারা বলছেন, একদিকে ছুটির কারণে বেশ কয়েকদিন ব্যাংক বন্ধ থাকার পর আজ আবার হরতাল, এতে যথেষ্টই অসুবিধা হচ্ছে। ব্যাংক কর্মীরা বলছেন, তারা ব্যাংকের গ্রাহকদের হয়রানির জন্য যথেষ্ট দুঃখিত। তাদের কথায় আমরা 5 দিন ব্যাংকিং করব ও সময় বাড়িয়ে দেব, যাতে গ্রাহকদের সমস্ত কাজ হয়ে যায়। এই দাবিতেই আজ ব্যাংক কর্মীরা হরতালে। তাদের দাবি মানা না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবেন বলে জানান।
মরণোত্তর দেহদান করে নজির সৃষ্টি করলেন রায়গঞ্জের বাসিন্দা স্বর্গীয়া সুস্মিতা রায়। মঙ্গলবার উকিলপাড়ায় নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সুস্মিতা দেবী। মৃত্যুকালে বয়স হয়েছিল 62 বছর। যদিও পূর্বেই তিনি দেহদানের অঙ্গীকারপত্রে স্বাক্ষর করেছিলেন। সেই অনুযায়ী তার পরিবারের লোকজন সুস্মিতা দেবীর মৃতদেহ রায়গঞ্জ মেডিকেল কর্তৃপক্ষের হাতে তুলে দেন। পুত্র প্রদীপ রায় জানান, মায়ের শেষ ইচ্ছা ছিল তার দেহ ভবিষ্যৎ প্রজন্মের চিকিৎসকদের শিক্ষার কাজে লাগুক। ইচ্ছা পূরণের পাশাপাশি এই জনহিতকর কাজে অংশগ্রহণ করতে পারায় গর্বিত তার পরিবার। স্বেচ্ছাসেবী সংগঠনগুলির মতে এই ধরনের সামাজিক কাজ সাধারণ মানুষকে মরণোত্তর দেহ দানে উদ্বুদ্ধ করবে। উৎসবের আবহে করণদিঘিতে মঙ্গলবার থেকে শুরু হলো 3 দিবসীয় লোকসংস্কৃতি, আদিবাসী সংস্কৃতি ও যাত্রা উৎসব। প্রথম দিনের মঞ্চে পরিবেশিত হয় লোক আঙ্গিক রায় বেশে। পরিবেশন করেন মুর্শিদাবাদ থেকে আগত লোকশিল্পীরা। এদিন এই লোক উৎসবে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুরের জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ, করণদিঘির বিধায়ক গৌতম পাল, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী, লালন পুরস্কার প্রাপ্ত বর্ষিয়ান মুখা শিল্পী শচীন্দ্রনাথ সরকার, জেলার বর্ষিয়ান বাউল শিল্পী তরণী সেন মহন্ত, জেলা পরিষদের সদস্যগণ সহ অন্যান্য জনপ্রতিনিধিগণ, আধিকারিকগণ ও বিশিষ্ট ব্যক্তিত্বরা। মালদার মানব পুতুল নাচের মধ্যে দিয়ে শেষ হয় উত্তর দিনাজপুর জেলার লোক সংস্কৃতি, আদিবাসী সংস্কৃতি ও যাত্রা উৎসবের প্রথম দিন।
গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।